এটা কি লিখবে আপনার কান্দের ফেরেশতা? এটা কি লিখবে? এটা কি? এই ধরনের কোন ফালতু ভণ্ডামি জিকির আমরা চাই না। বলেন আমরা এই ভণ্ডামি জিকির, আর আওয়াজ দিয়ে বলেন চাই কি? কি যে একটা অত্যাচার চলতেছে সুন্নিয়তের লেভেল লাগাই আমাদের এই দেশটাকে। মাজারে গিয়ে সেজদা দেয়, কি অবস্থা! আমরা সেজদা দেই না, আমরা তাজিম করি, কদম বুসি করি। আচ্ছা কদম বুসি, বুসি মানে চুম্বন, চুম্বন। আপনি কদমে চুমা দিবেন, একশো বার জায়েজ আছে, কদম বুসি জায়েজ আছে। এখন কদম বুসি করতে হলে কদম লাগবে কিনা বলেন? কেউ যদি বাঁশের মধ্যে চুমা দিয়ে কয় আমি কদম বুসি করছি, তাহলে কি হবে? কদম বুসি করতে হলে কদম লাগবে। এখন হুদা জায়গায় আপনি চুমা দিয়ে কবেন আমি কদম বুসি করছি, তা তো হবে না। যারা বিভিন্ন তাল বাহানা দেখাইয়া আল্লাহ ছাড়া গায়রুল্লাহকে সেজদা করে, মাজারে গিয়ে সেজদা করে, পীরকে সেজদা করে, খাটকে সেজদা করে, কোন ধরনের চেয়ারকে সেজদা করে, এরা কখনোই মুমিন হতে পারে না। এগুলি টাটকা মুশরিক। সেজদার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না। আপনার এই এলাকার সমস্ত আলেমদের জিজ্ঞাসা করেন, কওমি।